কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চেবরি বাজার হাই স্কুল, পশ্চিম শান্তিনগর হাই স্কুল ও কুঞ্জবন হাই স্কুলগুলির সংস্কারের দাবি বিধানসভায় এই দাবি উত্থাপন করেন কল্যাণপুরের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। বিধানসভা অধিবেশনের চতুর্থ দিন অর্থাৎ বুধবার বিধানসভার প্রশ্নোত্তর পর্বে বিধায়ক পিনাকি দাস চৌধুরী প্রশ্ন উত্থাপন করেন। কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চেবরি বাজার হাই স্কুল, পশ্চিম শান্তিনগর হাই স্কুল ও কুঞ্জবন হাই স্কুলগুলি সংস্কারের কোনো পরিকল্পনা দপ্তরের কাছে রয়েছে কিনা, এই প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চেবরি বাজার হাই স্কুল, পশ্চিম শান্তিনগর হাই স্কুল ও কুঞ্জবন হাই স্কুলগুলির সংস্কারের কোনো পরিকল্পনা আপাতত নেই। তবে ভবিষ্যতে অবশ্যই পর্যায়ক্রমে বিদ্যালয়গুলি সংস্কারের উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। বিদ্যালয়ের নতুন পাকা ভবন তৈরি করা একটা চলমান প্রক্রিয়া। জেলা শিক্ষা আধিকারিকের মাধ্যমে বিভিন্ন বিদ্যালয় হতে প্রাপ্ত প্রস্তাবগুলি প্রয়োজন অনুসারে অগ্রাধিকারের ভিত্তিতে সংস্কার করা হয়। কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চেবরি বাজার হাই স্কুল, পশ্চিম শান্তিনগর হাই স্কুল ও কুঞ্জবন হাই স্কুলগুলির সংস্কার বা পাকা ভবন নির্মাণের প্রস্তাব মধ্যশিক্ষা দপ্তরের নিকট আসেনি। ভবিষ্যতে প্রস্তাব আসলে শিক্ষা দপ্তর বিবেচনা করে দেখবে।
প্রশ্ন না থাকলে এর কারণ? উত্তর হচ্ছে, বিদ্যালয়ে নতুন স্কুলের সংস্কার এটা একটি চলমান প্রক্রিয়া। জেলা শিক্ষা আধিকারিকের মাধ্যমে বিভিন্ন বিদ্যালয় হইতে প্রাপ্ত প্রস্তাবগুলো প্রয়োজন অনুসারে অগ্রাধিকার ভিত্তিতে সংস্কার করা হয়।
মুখ্যমন্ত্রীর জবাবের পর সাপ্লিমেন্টারি নিয়ে বিধায়ক পিনাকি দাস চৌধুরী জানান, কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চেবরি বাজার হাই স্কুল, পশ্চিম শান্তিনগর হাই স্কুল ও কুঞ্জবন হাই স্কুল সহ 4-5টি বিদ্যালয়ের অবস্থা খুবই করুণ। বর্ষাকালে শ্রেণীকক্ষে বৃষ্টির জল পড়ে, তাই স্কুলগুলি সংস্কার করা অত্যন্ত জরুরি।
এই আমার এই চার পাঁচটা স্কুল এই রেনি সিজন যেহেতু, আমি মুখ্যমন্ত্রীর কাছে বিনম্রভাবে অনুরোধ রাখবো, স্টুডেন্টদের দিকে হচ্ছে কাজ, কিন্তু এই চার পাঁচটা স্কুল যাতে আমার একটা আপাততভাবে সারাইয়ের ব্যবস্থা এবং পরবর্তী সময়, এবং আমরা ডিইউর মাধ্যমে, স্কুলের এসএমসি কমিটির মাধ্যমে অলরেডি ডাইরেক্টরিতে প্রপোজালও পাঠিয়েছি।
বিধায়ক পিনাকি দাস চৌধুরীর বক্তব্য শোনার পর মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জানান, জেলা শিক্ষা দপ্তর থেকে প্রস্তাব আসলে অবশ্যই সংশ্লিষ্ট বিদ্যালয়গুলি সংস্কারের বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে। Bureau report, News Today.